এই সময় বুঝছেন, সময় সবসময় থাকে না, ঠিক আছে?
Sir
আপনাদের সময় সবসময় সমান যায় না।
sir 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 sir
বহুত বড় বড় অফিসাররা পা ধরছে 5ই আগস্টের পরে আমাদের যাইয়া, আমরা কিছু বলি নাই।
sir sir
করবেন
দোয়া মন থেকে পাবেন না, দোয়া মন থেকে পাবেন না।
কেন ভাই?
রাজাকারের সাথে গেছেন না, পাবেন কেমনে?
জি
বাংলাদেশে আবারও রাজাকারেরা নৈরাজ্য সৃষ্টি করছে। বাংলাদেশের রাজাকারেরা আবারও বাংলাদেশটাকে অভয়াশ্রম তৈরি করতেছে। 1971 সালের রাজাকারের উত্তরসূরিরা বর্তমান সময়ে বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করছে। তো আমার পাশে দেখতে পাচ্ছেন রাজাকারের উত্তরসূরিরা বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে তর্ক করতেছে। তো আসেন এর অংশ বিশেষ দেখে আসি, তারপরেই মূল আলোচনা শুরু করছি।
এই সময় বুঝছেন, সময় সবসময় থাকে না, ঠিক আছে?
sir
আপনাদের সময় সবসময় সমান যায় না।
sir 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 sir
বহুত বড় বড় অফিসাররা পা ধরছে 5ই আগস্টের পরে আমাদের যাইয়া, আমরা কিছু বলি নাই।
sir sir
করবেন
দোয়া মন থেকে পাবেন না, দোয়া মন থেকে পাবেন না।
কেন ভাই?
রাজাকারের সাথে গেছেন না, পাবেন কেমনে?
জি
পাওয়ার তো যোগ্যতা নাই আপনার।
আমরা দেখি পরিবর্তন করতে।
গেছেন গেছেন ৭১ সালে যারা ধর্ষণ করছে তাদের সাথে গেছেন, যারা বুদ্ধিজীবী হত্যা করছে বাংলাদেশে তাদের সাথে গেছেন।
এখন।
আচ্ছা স্যার, আমাদের ক্যান্টনমেন্টের নিরাপত্তার স্বার্থে ক্যান্টনমেন্টের গান নিয়ে ঢুকেছে
না না, আপনারা তো ওখানে গান নিয়ে বসে আছেন, একবারে জিব্বা দিয়ে চাইতে ফেলতেছেন তারেক জিয়ার জন্য। আমরা কেন চাইতে পারবো না? আমাদের তো সরকার অনুমোদন দিচ্ছে।
স্যার। এটা আমাকে বলে তো ইয়ে হবে না।
যে দুজনের ভিডিও দেখতেছিলেন দুজনই এমপি পদপ্রার্থী। একজন SM Khaliduzzaman Dhaka 17 আসনের জামাতের পদপ্রার্থী, অন্যজন ঢাকা 8 আসনের এমপি পদপ্রার্থী। মির্জা আব্বাসের বিপক্ষে একজন লড়বে, আর একজন তারেক রহমানের বিপক্ষে লড়বে। তো ভিডিও শুরুতে যে কথা বলেছি, আবারও বাংলাদেশে রাজাকারেরা মাথা চাড়া দিয়ে উঠতেছে। রাজাকারের যে উত্তরসূরিরা আছে বাংলাদেশে, তারা মাথা ছাড়া দিয়ে উঠতেছে, বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করতেছে। তো ঢাকা 17 আসনের এমপি পদপ্রার্থী SM Khaliduzzaman নিজেকে কত বড় নেতা মনে করে, সেনাবাহিনীর কাছে পরিচয় দেয় তিনি তারেক রহমানের প্রতিদ্বন্দ্বী। কেন? নিজের কোনো পরিচয় নাই, যে পরিচয়ে বাংলাদেশের জনগণ তাকে চিনবে। তো কি বলে একটু শুনি আসেন, তো আসেন একটু শুনি।
সাথে গানম্যান আছে স্যার, আমি এদিক দিয়ে
তারেক জিয়ার প্রতিদ্বন্দ্বী ডাক্তার SM Khaliduzzaman বলেন,
স্যার ওই যে
বলেন তারেক জিয়ার প্রতিদ্বন্দ্বী 17 আসনের উনি তো আমার ক্যান্ডিডেট।
স্যার ওইটাই উনাকে।
তো শুনতেছিলেন তারেক রহমানের পরিচয়ে তিনি পরিচিত হচ্ছে, তারেক রহমানের প্রতিদ্বন্দ্বী। তো এত বড় নেতা সে, বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে, তো এটা একটা হাস্যকর বিষয় না? তো বাংলাদেশ সেনাবাহিনী চেয়েছিল বিধায় আওয়ামী লীগের পতন হয়েছে, এটা মানতে হবে। তো কি বলে, সময় এরকম থাকবে না, সময় পাল্টাবে। বাংলাদেশের সেনাবাহিনী 5ই আগস্টের পরে নাকি জামাতের নেতাকর্মীদের কাছে সেনাবাহিনীর অনেক বড় বড় অফিসাররা জামাতের পা ধরছিল। কি বলে একটু শুনিয়ে আসেন।
এই সময় বুঝছেন, সময় সবসময় থাকে না, ঠিক আছে?
Sir
আপনাদের সময় সবসময় সমান যায় না।
sir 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 sir
বহুত বড় বড় অফিসাররা পা ধরছে 5ই আগস্টের পরে আমাদের যাইয়া, আমরা কিছু বলি নাই।
sir sir.
শুনতেছিলেন রাজাকারের ভাষণ। তো বাংলাদেশটাকে আবারও বিতর্কিত করতে চায় এই রাজাকারের উত্তরসূরিরা। তো বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করে, তো সেনাবাহিনীকে বিতর্কিত করতে চায়। এখন যদি সেনাবাহিনীকে ক্যান্টনমেন্টে ফেরত পাঠিয়ে এই জামাতের নেতাকর্মীদের ডিউটিতে পাঠানো হোক, তো দেখা যাক কতক্ষণ ডিউটি পালন করতে পারে, কতক্ষণ বাংলাদেশের জনগণদের সুরক্ষা দিতে পারে। তারেক রহমান যখন বাংলাদেশে আসে, বাংলাদেশের প্রশাসন তারেক রহমানকে সিকিউরিটি দেয়, তো আপনারা জানেন। তো একটা কথা বলতে গেলে তারেক রহমান বাংলাদেশে আসার আগে বাংলাদেশের প্রশাসন এই এনসিপি, জামাত এদেরকে প্রোটোকল দিয়ে আসতেছিল। তো বর্তমান সময়ে বাংলাদেশের প্রশাসন তারেক রহমানকে কিসের জন্য প্রোটোকল দিচ্ছে? এটা একটা এই রাজাকারদের ক্ষোভ। রাজাকারদের কথা আসছিল তারেক রহমানকে কোনো প্রোটোকল দিতে পারবে না। বাংলাদেশে যদি দুজন নেতা থাকে বর্তমান সময়ে, তারেক রহমান ও ডক্টর শফিকুর রহমান, আসলে এদের ভিতর আকাশ আর পাতাল পার্থক্য। তারেক রহমানের পরিচয় একটু জেনে নেবেন যারা জামাত করেন। ঢাকা 17 আসনের এমপি পদপ্রার্থী SM Khaliduzzaman, তিনি সেনাবাহিনীকে বলে তারেক রহমানের জন্য জিব্বা দিয়ে রাস্তা পরিষ্কার করতেছে। তো একটা কথা বলি, যখন এনসিপির নেতাকর্মীরা গোপালগঞ্জে গিয়েছিল তখন কিন্তু এই সেনাবাহিনী এনসিপির নেতাকর্মীদের জীবন রক্ষা করেছিল, গোপালগঞ্জ থেকে জীবিত উদ্ধার করেছিল। এই রাজাকারের প্রেতাত্মারা, রাজাকারের উত্তরসূরিরা এখন তারেক রহমানকে নিয়ে ক্ষোভ ঝাড়ে। বাংলাদেশের সেনাবাহিনী প্রশাসন কিসের জন্য তারেক রহমানকে প্রোটোকল দিচ্ছে? একটা জিনিস খেয়াল করেন, জামাতের আমির সাহেব বাংলাদেশের প্রত্যেকটা জেলায় কম বেশি সমাবেশ করতেছে। বাংলাদেশের প্রশাসন ডক্টর শফিকুর রহমানকে প্রোটোকল দিচ্ছে। বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি কি কখনো বলেছে বাংলাদেশের প্রশাসন কেন জামাতকে প্রোটোকল দিচ্ছে? জামাত জোটের একজন এমপি পদপ্রার্থী নাসিরউদ্দিন পাটোয়ারি, তো পাশে দেখতে পাচ্ছেন নাসিরউদ্দিন পাটোয়ারির ভিডিও। তো নাসিরউদ্দিন পাটোয়ারিকে একটু সাইজ করতেছে জনগণ। তো আসেন এই ভিডিওটা দেখি, তারপরে নাসিরউদ্দিন পাটোয়ারিকে নিয়ে কিছু বক্তব্য রাখবো।
করবেন
দোয়া মন থেকে পাবেন না, দোয়া মন থেকে পাবেন না।
কেন ভাই?
রাজাকারের সাথে গেছেন না, পাবেন কেমনে?
জি
পাওয়ার তো যোগ্যতা নাই আপনার।
আমরা দেখি পরিবর্তন করতে
গেছেন গেছেন ৭১ সালে যারা ধর্ষণ করছে তাদের সাথে গেছেন, যারা বুদ্ধিজীবী হত্যা করছে বাংলাদেশে তাদের সাথে গেছেন।
এখন।
তো নাসিরউদ্দিন পাটোয়ারি নিজেকে জাতীয় পর্যায়ের নেতা মনে করে। নাসিরউদ্দিন পাটোয়ারি মনে হয় বাংলাদেশের জাতীয় নেতা হয়ে গেছে, না, জাতীয় নেতা হতে পারে নাই। তো যারা রাজাকারের সাথে জোট করে তারা কখনো জাতীয় নেতা হতে পারে না, দোয়া পেতে পারে না, দোয়ার বদলে বদ দোয়াই পেতে পারে। এনসিপির নেতাকর্মীরা বিপ্লবী একটি দল হয়েছিল। একটি কথা বলতে গেলে এই এনসিপিরা যদি এককভাবে নির্বাচন করত তাহলে আমরা বলতে পারতাম ওরা একটি বিপ্লবী দল, জনতার দল। এখন জনতার দল না, ওরা রাজাকারে পরিণত হচ্ছে। এই এনসিপির নেতাকর্মীরা 2024 সালের রাজাকার। এই রাজাকারেরা 1971 সালের রাজাকারের সাথে জোট করেছে। আবারও যারা বাংলাদেশটাকে রাজাকারের নৈরাজ্য সৃষ্টি করতে চাচ্ছে তাদেরকে 12 তারিখের ভোটের মাধ্যমে পরাজিত করতে হবে। আপনারা কেউ এই রাজাকারদের ভোট দেবেন না।